কবিতা নির্ছরের স্বপ্নভঙ্গ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আজ এ প্রভাতে রবিরও কর কেমনে পোষিল প্রাণীর ওপর কেমনই পশিল গোভার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে ওথলে উঠিছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী নাড়ি থরোথর করি কাঁপিছে ভুদর রাশি রাশি পড়িছে খসে পুলিয়া পুলিয়া পেনিল সলিল গরজে উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে যায় দেখিতে না পায় কোথায় কারারও দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ের হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠিছে পড়ান কিসের আধার কিসের পাশান উথুলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙ্গিবো পাশানো কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগুল পাড়া কেশ এলাইয়া ফুল কোরাইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পড়ানো ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে বৌ এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর